কারণ শরীফ হেদায়ত দেবে পৃথিবীর সব মানুষকে কিন্তু কে যদি আবা হয়ে যায় অস্বীকারী হয়ে যায় সীমা লঙ্ঘনকারী হয়ে যায় তাদেরকে আর কোরআন হেদায়ত দেয় না যেমন আমরা এর আগে দেখেছিলাম ফেরাউন কেউ অস্বীকার করে ছিল সীমা লঙ্ঘন করেছিল আবু সেহেল কেউ অস্বীকার করেছে সীমাও লঙ্ঘন করেছিল এই হেদায়েত হেদায়ত পায়নি এই পৃথিবীতে এখনো জিন্দা মানুষের ভেতরে বিশেষ করে আমার এই বাংলাদেশে বহু এরকম মানুষ দেখতে পাচ্ছি যারা অলরেডি অস্বীকার করছে এবং সীমা লঙ্ঘন করে ফেলি মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায় তখন তার কপালে আর হেদায় থাকে না ওকে আল্লাহ অপমানজনক নিকৃষ্ট শাস্তির ভেতরে ফেলে দেয় পাবনা বাসী আমাদের কপালে যেন এরকম কিছু না আসে আমরা করান থেকে হেদায়েত পেতে চাই ইনশাল সুতরাং সবাই মিলে দল মত নির্বিশেষে আমরা সক্রিয় আদায়ের মাধ্যম যেটা আছে বলেন আলহামদুলিল্লাহ এটা একটা বাক্য সক্রিয়া আদায় করার জন্য একটা বাক্য এটা কিন্তু কেউ যদি কোনো নিয়ামতের সক্রিয়া আদায় করতে চায় তার পদ্ধতি তিনটা কয়টা

আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই ওটা আমি বৃদ্ধি করে দেব আমাদের সুখে আদায় করবেন কি করে এক নাম্বার পদ্ধতি আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত আজকে যে আলোচনা হচ্ছে পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ সম্পদ খরচ করে সময় ব্যয় করে কেমতের দিন ওই সম্পদের ওই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না এক নাম্বারে কোরআনের পেছনে আরও যদি সময় ব্যয় হয় কে দিন এই সময়টা আল্লাহ হিসাবের বাইরে রাখবে দুই নাম্বারে কেউ যদি পরিবারস্থ লোকদের জন্যে সম্পদ খরচ করে সময় খরচ করে কে আমাদের দিন ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না তিন নাম্বারে যারা জিহাদের ময়দানে কাজ করে নিজে যদি যেতে না পারেন তাদেরকে সাহায্য করলে ওই সম্পদ ওই সময় ওই হিসাব আল্লাহ নেবেন না আজকে ব্যয় হচ্ছে সময়টা নাকি সবাই না কত মানুষ আজকেও তার প্রেমিকার পেছনে সময় ব্যয় করছে আপনি যদি বিশ্বাস না হয় রাস্তাঘাটে রাখেন ওরা এখনো আল্লাহর নাম নিয়ে চালাচ্ছে না আপনারা থামেন একবার মা ফেল কোন জেলায় যে আমার মনে আসতেছে না এদিকে আলোচনা চলছে আর ওদিকে শুনলাম যে জ্ঞান জাম কি হয়েছে বলে দুইজন এসে বাঁশ তলায় ধরা খেয়েছে আমি বললাম আল্লাহ আমার ওয়াজে বসে ওরা আর এক আছে এরকম আছে এলাকায় কেউ নেই তো না আছে আপনি এত টের পাচ্ছেন না যারা আছে তাদের এই ওয়াজ বন্ধ করা দরকার কারণ আজকে আমরা সময় ব্যয় করতে এসেছি পরানের পেছনে নাকি হামজার পেছনে পরানের পেছনে করানের পেছনে যদি সময় আপনি ব্যয় করেন যেহেতু মনে করছেন যে এটা নিয়ামত এটা নিয়ামত না এখানে আশা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে নেকি হচ্ছে যদি কিছু নাও হয় তাও গোনা হচ্ছে না অন্তত এই যে মাগরীব থেকে পর্যন্ত যারা বসে আছেন কিছু যদি সাওয়াব আল্লাহ নাও দেয় একটাও গোনা হয়নি হয়েছে হালকা পাতলা বিড়ি যারা খেয়েছে হালকা গোনা হতে পারে আর আমার মনে হয় এখানে কোনো বিড়ি আসেনি একটা যদি আসেও তারা ওই খেতে আগে আবার চলে এসেছে এখন যদি কারো নিশা লেগে থাকে খেয়ে আবার চলে আসবে অনেকে আবার চলে যাবেন না একেবারে চলে যাই না অন্তত আমরা ঘন্টা খানি কথা বলি নাকি তাহলে কে বুঝলাম আমরা যে কোরআনের পেছনে যেহেতু আমরা সময় ব্যয় করছি এটা একটা নিয়ামত আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আফদালুল ইবাদাতি দিলাবাতুল কোরআন সেই হিসাবে এই নিয়ামত তো আমরা স্বীকার করলাম নাকি অনেকে স্বীকার করে না এখন অনেকে মনে করে না এটা ওই জিনিস না এখানে রাজনীতি হবে আরে ভাই এখানে যদি কোরআন দিয়ে রাজনীতি করা হয় তাহলে আশা যে দুর্নীতি ওটা তো বন্ধ হবে ঠিক কোরআনের রাজনীতি থাকলে যে দুর্নীতি বন্ধ হয় তার প্রমাণ আপনাদের সাবে ক্যাম্পিং মালানা মাতে রহমান নিজামি মন্ত্রিত্ব চালিয়েছে মন্ত্রী হওয়ার পরেও ওই পৃথিবীর ইতিহাস যে ছত্রিশ টাকা তিনি ফেরত দিয়েছে আপনি কি যা তা মনে করছেন আপনি করে দেখেন তো আপনি মন্ত্রী না আপনার যদি মেম্বার বানানো হয় ছত্রিশ টাকা না আরো ছত্রিশ হাজার টাকা আপনি কাবি খা জানেন না আপনি রাজনৈতিকভাবে হয়তো তার আদর্শ আপনি মানেন না কিন্তু লোকটা যে ভালো ছিল এটাকে আপনাকে স্বীকার করা লাগবে কারণ পৃথিবীর ইতিহাসে পাল্টিয়ে দিয়েছে পৃথিবীতে ইতিহাস নেই যে মন্ত্রী হওয়ার পরে পৃথিবীর কোন দেশে এসে দায়িত্ব শেষ করার পরে টাকা ফেরত দেয় অথচ মনি দিয়েছে কি স্বচ্ছ ছিল লোকটা আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশে এই যে যারা মন্ত্রী ছিল এই চুয়ান্ন বছর বাদ দিলাম আমি সাড়ে পনেরো বছর ধরে তো এক একজনের টাকা ফেরত দেওয়া দূরের কথা ছয়শ টা বাড়ি একজনের ভমি মন্ত্রী ছিল এই এটা না ওই চট্টগ্রামের ওইটা কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড এই দেশগুলোতে ঘুরছিলাম যে হোটেলে উঠি হোটেলের নিচে নেমে দেখি দুই শয়তান বসে আছে কি গো হুজুর আমরা আগে বানিয়েছি কেন আপনি পালালেন কেন আপনার ছয়শো মিশটা বাড়ি একটা বাড়িতেও তো থাকতে পারেন না ওই দেশে ওরা সাহেব পাড়া বানিয়েছে বেগম পাড়া বানিয়েছে কানাডায় কেউ সেকেন্ড হোম বানিয়েছে থাকতে পারে না সব তালা লাগে থাকে কোথায় হোটেলে একজন আমারে বছর হুজুর দোয়া করে দোয়া কর মানে আপনার জন্য দোয়া আসবে আমার কাছে দোয়া চাইলে বদ্ধ আসবে দোয়া চাওয়ার দরকার নেই যেভাবে আসেন চুরি করে থাকে কয়দিন থাকা যায় এভাবে বলেন তো একটা ঘরের ভেতরে মনে আছে জেলের ভেতরে আস বাইরে তো আসতে পারে না মালয়েশিয়াতে বাংলাদেশের বিশ লাখ বাঙালি আছে ওরে যদি পায় না পিঠকে ভক্ত বানিয়ে ফেলবে